বাবা আমি তোমায় ভালোবাসি, চরণ চুমিতে বাবা গো বাবা তোমার কাছে আসি গো।
আমি মুর্শিদ প্রেমে কইলা, তোমরা আমায় কি বুঝাইবা আমি পুইরা।
এই সিলেটে কোনো ভণ্ডামি জিকির হয় না, ঠিক না ঠিক? হুক্কুর হুক্কুর জিকির, এটা কি? ফেরেশতারা কি লিখবে আমল নামার মধ্যে? কেরামান কাতিবিন কি লিখবে? এটা কি? এই ভণ্ডামি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আপনারা এতক্ষণ যেসব নাটক দেখলেন এটা হলো একটি ধরনের জিকির। আমি এটাকে নাটক বলে আখ্যায়িত করলাম এজন্য ইসলামে এরকমের জিকিরের কোনো ধরনের রেওয়াজ বা নীতি বা নিয়ম বা কানুন ইসলামের মধ্যে নেই। এগুলো বানিয়েছে কিছু বন্ড মৌলবীরা। এদেরকে মৌলবী বলা যায় না, এরা আসলে এক ধরনের বন্ড। এরা ইসলামকে এমনভাবে উপস্থাপন করতেছে যে ইসলামের যে মূল ভিত্তি যেটা সেটাকে নষ্ট করে দিতেছে। আজকে আমরা দেখব এ বিষয়ের উপর এখন থেকে একদম খোলাখুলিভাবে ওপেনলি বক্তব্য রাখতেছেন মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেব। এর আগে উনি বক্তব্য রেখেছেন, কিন্তু এত জোরালোভাবে উনি কখনো বক্তব্য রাখেন নাই। এখন উনি এইসব বিষয়ে পুরা গর্জে উঠেছেন। আমি মনে করি যে যারা আহলে সুন্নাত দাবিদার আলিম রয়েছেন, তাদেরকে বেরৌলি আকীদা আলিম রয়েছেন, তারা বিশেষ করে এইসব কথা নিয়ে বেশি কথা বলেন না, হ্যাঁ, যার কারণে এত বাড়াবাড়ি করতেছে আমাদের সাধারণ মানুষ এবং কিছু নামধারী আলিমরা। বন্ধুগণ, আসুন আমরা এবার কয়েকটি বিকৃত আকীদার জিকির আমরা দেখে নেই। আপনারা দেখে নিলেই বুঝতে পারবেন যে এগুলা কোনো জিকির নয়, এগুলো এক ধরনের ভণ্ডামি এবং মানুষকে প্রতারণা করা, ইসলামের নামে মানুষকে ধোঁকা দেওয়া। আসুন আমরা এখানে দেখি কয়েক ধরনের জিকিরের পদ্ধতি আমরা দেখে নেই।
তোমায় গো বাবা নিরলাতে বসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি। আদ বুদ্ধি নাই গো শহর শুধু তোমার দয়াই সম্বল, আদা বুদ্ধি নাই গো শহর বল।
আহা তোমার শরণ পাব।
হারা হাদিতা সুবের বেহলা কার পানে কে চায়, হারা দিতা বেলা কার পানে কে চায়।
রাখে যাও রে কারবালাতে, নানা জির মাতের দাওয়াতে, চলো রে ভাই কারবালাতে, নানা জির ইসলামের দাওয়াতে, আর নানা জির ইসলামের দাওয়াতে, আর চলো রে ভাই ময়দানে, নানা জির কালে মার।
না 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 না, এই বসেন বসেন, হ্যাঁ বসেন বসেন, বসে যান বসে যান, বসেন বসেন, বৈশা যান।
আইজাল আলী, বসে যান, বসে যান। মদিনার বিশা আমায় দিগি ওই জালালি মোরে, মদিনার বিশা আমায় দয় মাশাল্লাহ। I high, বসে যান, বসেন বসেন, মাশাল্লাহ। খাজা বাবা, কাদিরি বাবা, পরানো বাবা, জালাল বাবা, ফতে বাবা, কেল্লা বাবা, শালি বাবা, গোলাপ শাহ বাবা, সারালি বাবা, মেরালি।
আপনারা এখানে বিভিন্ন ধরনের জিকির দেখলেন, এগুলো জিকির না, এগুলো এক ধরনের ভণ্ডামি। এবং বিষয়ে এসব জিকির নিয়ে যিনি প্রাধান্য দিতেছেন উনি হলেন মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেব। যদি আমার এই ভিডিও মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেব আপনাকে শ্রদ্ধার সহিত বলতেছি, আপনি দেখে থাকেন, অনুগ্রহ করে এইগুলাকে বর্জন করবেন। কারণ এইসব জিকিরের কারণে যেগুলো ওপেন স্টেজের মধ্যে আপনারা করতেছেন, এসবের কারণে ইসলামেরই বদনাম হইতেছে এবং ইসলামকে একটি ঠাট্টামূলক ধর্ম হিসাবে আপনারা সমাজের সম্মুখে উপস্থাপন করতেছেন। আসুন আমরা বন্ধুগণ আবার এখন আমরা শুনব মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেব এ বিষয়কে নিয়ে কীরকম বক্তব্য রাখতেছে, তারপরে আপনাদের মূল্যবান কমেন্ট আপনারা নেব। আসুন আমরা শুনি আলাউদ্দিন জিহাদী সাহেব কি বলেন।
চতুর্দিকে ভণ্ডামি আর শিয়াবাদের সরাসরি চলতেছে। আমরা যারা সুন্নি, আমরা নবীজির পরে আহলে বাইতের রসুলকেও মানি, আসহাবে রসুলকেও মানি। কোন সাহাবীর সমালোচনা সুন্নি মুসলমান করে না, ঠিক না বেঠিক? বিশেষ করে সুলতানুল বাঙ্গালা হযরত শাহজালাল ইয়ামানি মুজাররদি রহমাতুল্লাহ আলাইহি 360 আউলিয়ার সিলেটে, পুণ্যভূমি সিলেটে শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহির সিলেটে কোন ধরনের শিয়াবাদ ভণ্ডামি চলবে না, ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কুরআন সুন্নাহর আলো, ইসলামের শত্রুরা শয়তান তলোয়ার, নারায়ে তাকবীর।
যারা যারা শিয়া অথবা চুপা শিয়া, চুপা শিয়া মানে বাইরে বাইরে সুন্নি, ভিতরে ভিতরে শিয়া, এটারে বলা হয় চুপা শিয়া। কি শিয়া? আজকের মাহফিলেও চুপা শিয়া আসার কথা ছিল, আল্লাহ রহম করছে। এই চুপা শিয়াদের থেকে সাবধান, সুন্নি মুসলমান ইমান নিয়ে যাবে। বিভিন্ন কৌশলে আপনাদেরকে সাহাবীদের সমালোচনা শিখিয়ে দিবে। আমি ধন্যবাদ জানাই এই ফুলতলি মাসলাককে এবং আল্লামা সাহেব কেবলা সিরাজনগরীকেও ধন্যবাদ জানাই। এই সিলেটে যত পীর মাশায়েখ আছেন তিনাদের প্রতি শ্রদ্ধা রেখে সম্মানের সাথে ওনাদেরকে আবদার জানিয়ে যাচ্ছি, সবার প্রতি তাজিম সম্মান রেখে আবদার জানিয়ে যাচ্ছি, এই সিলেটে কোনো ভণ্ডামি জিকির হয় না, ঠিক না ঠিক? হুক্কুর হুক্কুর জিকির, এটা কি? ফেরেশতারা কি লিখবে আমল নামার মধ্যে? কেরামান কাতিবিন কি লিখবে? এটা কি? এই ভণ্ডামির বিরুদ্ধে আমি কথা বলি বিধায় অনেকে আমার পিছু লাগছেন, কাজ হবে না। আলাউদ্দিন জিহাদী আগেই বলেছে, আকাশ চুম্বী স্বর্ণের পাহাড় দিলে তাও আমি ছেড়ে দিব, সুন্নিয়ত এবং মদিনাওয়ালার কদম মুবারক ছাড়বো না। মনে রাখবেন, শেরে খোদা, শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, তিনি আহলে বাইতের রাসূল, তিনি পাক পাঞ্জাতনের একজন, তিনি খোলাফায়ে রাশিদিনের একজন, তিনার মর্যাদা অনেক ঊর্ধ্বে। কিন্তু আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু মর্যাদার দিকে মাওলা আলীর সমান না, কিন্তু রসুল পাকের একজন আদরের সাহাবী। কোনোভাবে যদি ওনার সমালোচনা কেউ করে, কেউ যদি আমিরে মুআবিয়া ছাড়াও অন্য কোনো সাহাবীর সমালোচনা করে, সে কখন আর সুন্নি থাকবে না। এগুলিকে বলা হয় শিয়া। বলেন এটি কি, এগুলো কি? আর আওয়াজে বলে এগুলো কি? শিয়াবাদের ব্যাপারে আপনাদের সচেতন হতে হবে, সচেতন হতে হবে। এরা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে বিভিন্নভাবে গালাগালি করে, মিথ্যা তহমত দিয়ে থাকে। চট্টগ্রামে কিছু চুপা শিয়া আছে, বাইরে বাইরে সুন্নি দাবি করে, সিলেটে চান্স পায় না, সিলেটে চান্স পায় না, কারণ এটা আল্লাহর ওলিদের পুণ্যভূমি, চট্টগ্রাম আল্লাহর ওলিদের পুণ্যভূমি, কিন্তু ওখানে একটু চান্স পায়, এখানে চান্স পায় না। এটা আপনাদের একটা ক্রেডিট, এটা সিলেটবাসীর ক্রেডিট। আমি ধন্যবাদ জানাই সিলেটবাসী, আপনাদেরকে স্যালুট জানাই, মারহাবা জানাই। এই পুণ্যভূমি রম্যনগরী শাহজালালের এই পবিত্র ভূমিতে কোনো ভণ্ডামি, কোনো শিয়াবাদের আশ্রয় প্রশ্রয় চলবে না, চলবে না, চলবে না। ঠিক না বেঠে?
তাকবীর, নারে তাকবীর।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিকির হবে আল্লাহর, জিকির আল্লাহরই হবে। পীর ও মুর্শিদগণ যেভাবে আমাদের তালিম দিয়েছে ওইভাবে জিকির হবে, কোনো ভণ্ডামি স্টাইলে জিকির দরকার। আমি তো এক কথাই বললাম, আপনি যে জিকির করলেন এটা কি লাগবে আপনার কান্দের ফেরেশতা, এটা কি লাগবে, এটা কি? এই ধরনের কোনো ফালতু ভণ্ডামি জিকির আমরা চাই না। বলেন আমরা এই ভণ্ডামি জিকির, আর আওয়াজ দিয়ে বলেন চাই কি? কি যে একটা অত্যাচার চলতেছে, সুন্নিয়তের লেভেল লাগায় আমাদের এই দেশটাকে, মাজারে গিয়ে সেজদা দেয়, কি অবস্থা! আমরা সেজদা দেই না, আমরা তাজিম করি, কদম বসি করি। আচ্ছা কদম বসি, বসি মানে চুম্বন, চুম্বন। আপনি কদমে চুমা দিবেন 100 বার জায়েজ আছে, কদম বসি জায়েজ আছে। এখন কদম বসি করতে হলে কদম লাগবে কিনা বলেন? কেউ যদি বাঁশের মধ্যে চুমা দিয়া কয় আমি কদম বসি করছি, তাহলে কি হবে? কদম বসি করতে হলে কদম লাগবে। এখন হুদা জায়গায় আপনি চুমা দিয়ে কবেন আমি কদম বসি করছি, তা তো হবে না। যারা বিভিন্ন তাল বাহানা দেখাইয়া আল্লাহ ছাড়া গায়রুল্লাহকে সেজদা করে, মাজারে গিয়ে সেজদা করে, পীরকে সেজদা করে, খাটকে সেজদা করে, কোন ধরনের চেয়ারকে সেজদা করে, এরা কখনোই মুমিন হতে পারে না। এগুলি টাটকা মুশরিক। সেজদার মালিক একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না। আপনার এই এলাকার সমস্ত আলেমদের জিজ্ঞাসা করেন, কওমি অঙ্গনের আলেমদেরকে জিজ্ঞাসা করেন, জিহাদি সাহেব বলছে আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না, তারাও বলবে এটা ঠিক। আপনি জিজ্ঞাসা করেন আমাদের সুন্নি অঙ্গনের সবাইকে, ফুলতলি মাসলাকে আলা হযরতে সবাইকে জিজ্ঞাসা করেন, জিহাদি সাহেব বলেছে আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না, তারাও বলবে এটা ঠিক। এমনকি আহলে হাদিসের তারাও বলবে এটা ঠিক। কিন্তু এরা কারা? যারা পীর মুরিদের দোহাই দিয়ে মাজারের সেজদার ব্যবসা করে, মাজার ব্যবসা করে, এই লোকগুলি হলো মুরিদের টাকা দিয়া পকেট ভারী করে বিদেশ গিয়া বিলাসিতা করে, মুরিদরে জান্নাতের ভয় দেখা আর তকদিরের ফুকা ধরবে, এই ফুকার ব্যবসা করে, আযাব গজবের ব্যবসা করে। সেজদা একমাত্র আল্লাহকে দিবেন। আল্লাহর ওলিদেরকে সম্মান করবেন, তাজিম করবেন, ভালোবাসবেন, আল্লাহর ওলিদের পদাঙ্ক অনুসরণ করবেন, কিন্তু কোনো ভণ্ডামির সাথে আমাদের সম্পর্ক। যুবক ভাইরা, কথা কি ঠিক থাকবে? বলো, সেজদার একমাত্র মালিক কে? এই যুবকরা, তোমাদের মধ্যে কি ভেজাল আছে নাকি? আওয়াজ মনের থেকে প্রেমের আওয়াজে বলো, সেজদার একমাত্র মালিক কে? আরো আওয়াজ দিয়ে বলেন কে? এটা যেন ঠিক থাকে।
আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক।
তো বন্ধুগণ, এখানে আপনারা দেখলেন আলাউদ্দিন জিহাদী সাহেব কীরকম কঠোর ভাষায় এই বিষয়গুলা নিয়ে, এই বিষয়গুলোর উপর উনি প্রতিবাদ করলেন এবং এই ধরনের জিকিরকে উনি বেদাতি ভণ্ডামি বলে আখ্যায়িত করলেন। বন্ধুগণ, আপনারা যারা এই ভিডিওতে এসেছেন এবং সম্পূর্ণ ভিডিও দেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি যারা চ্যানেলে নতুন এসেছেন অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবীদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।